ওয়ালাইকুম আসসালাম।
আছেন কেমন?
হ্যাঁ, আল্লাহ ভালো রাখছে।
এটা কিসের দোকান?
এটা শাহী মিষ্টি পানের দোকান।
তো পানের ব্যবসায় কতদিন?
আমি তিরিশ বত্রিশ বছর করি,
এত ব্যবসাতে এই পানের ব্যবসায় কেন?
এইটাই ভালো লাগে তাই।
এই রঙিন পান কিভাবে তৈরি করেন আর এই রঙিন পানে কি কি ব্যবহার করেন?
এই পানে সব মিষ্টি মশলা দিয়ে তৈরি হয়।
বিশেষ কোনো মশলা আছে নাকি?
আছে পান দশ হইতে একশো পর্যন্ত আছে।
এই পানের দাম কেমন?
সবচেয়ে নর্মাল আছে দশ, তারপরে বিশ, তারপরে ত্রিশ, তারপরে চল্লিশ, তারপরে পঞ্চাশ, তারপরে ষাট, তারপরে সত্তর, তারপরে আশি, তারপরে একশো।
এই পান বানাইতে কি কোনো কিছু শিখা লাগে নাকি নিজের ইচ্ছায়?
আর ট্রেনিং না দিলে কোনো জিনিসই হয় না, ট্রেনিং তো অবশ্যই দেওয়া লাগে।
আপনার ট্রেনিং কত বছর?
আমি আমি আজ তিরিশ বত্রিশ বছর করি।
এই পানের ব্যবসার আগে কি করতেন আপনি?
এই পানের ব্যবসার আগে লেখাপড়া করতাম,
পড়াশোনা কত দূর?
পড়াশোনা শোনা বেশি করতে পারি নাই। এই সিক্স সেভেন তোমার দুটো ভঙ্গ দিছি, তারপরে ব্যবসার কাজে লাগিয়ে গেছে।
এই ব্যবসা আপনি কোথায় কোথায় করেন? নিজের স্থায়ী কোনো দোকান আছে?
স্থায়ী কোনো দোকান নেই, সারা বাংলাদেশেই মেলা করি, মেলা, উরুস, মাহফিল।
সবচেয়ে বড় সবচেয়ে বড় মেলা বাংলাদেশে কোথায় করেন?
আমি সবচেয়ে বড় মেলা তো বাণিজ্য মেলা করি,
কোথায়?
সিলেট করি, সিলেট উপশহর, সিলেট শাহিদগা।
এই পানের ব্যবসায় লাভ কেমন?
মোটামুটি ভালোই, যা হয় তাদের ডাল ভাত খেয়ে বাঁচে থাকা যায়।
আপনার এই পান কোন বয়সের লোকজন বেশি খায়?
ইয়ং বয়সের লোকজন বেশি খায়। ইয়াসিন, আমার আমার বাড়ি বাগেরহাট।
খেলনা ধন করে তাই না?